ইলমে রা হরগিজ নায়াবি তা নাদারি শশ খিসাল, হিরস কোতা ফাহমে কামিল জমع খাতির কুল্লে হাল, হিরস কোতা ফাহমে কামিল জমع খাতির কুল্লে হাল। খিদমতে উস্তাদ বায়দ হাম সবক খানি মুদাম, খিদমতে উস্তাদ বায়দ হাম সবক খানি মুদাম, লফজেরা তাহকিক খানি তা শবি মর্দে কামাল, লফজেরা তাহকিক খানি তা শবি মর্দে কামাল। পাঁচটি কাজ করিলে বড় আলেম হওয়া যায়। এক নম্বরে লোভ থাকতে হবে। কিসের লোভ? হ্যাঁ, এক নম্বরে লোভ থাকতে হবে। নম্বরে বুঝে শুনে পড়তে হবে। দুই নম্বরে বুঝে শুনে পড়তে হবে। তিন নম্বরে পড়াশোনায় লেগে থাকতে হবে। চার নম্বরে উস্তাদের খেদমত করতে হবে। পাঁচ নম্বরে সব কাজ আল্লাহর খুশির জন্য করতে হবে। কে বলতে পারবে? দেখি দাঁড়াও, একজন দাঁড়াও দেখি, কাশ দেখি একজন দাঁড়াও, কার সাহস? আর একজন যে আগে দাঁড়াইবো, দাঁড়াও, বলো, ওখান থেকে বলো, বলো, শুরু করো।
পাঁচটি গুণ থাকিলে বড় আলেম হওয়া যায়। এক নম্বরে লোভ থাকতে হবে, দুই নম্বরে বুঝে শুনে পড়তে হবে, তিন নম্বরে পড়াশোনায় লেগে থাকতে হবে, চার নম্বরে
এ কে বলে দিও না, তাহলে তো ফেল।
চার নম্বরে
এ যারা বলে দিছে একবার ভাগ দিও টাকা।
করতে হবে, পাঁচ নম্বরে সব কাজ আল্লাহর খুশির জন্য করতে হবে।
মারহাবা, আসো, দোয়া দিছি, এদের কিছু দিও, চকলেট টকলেট কিছু দিও কিনা, তুমি একা পঞ্চাশ টাকা খাও না।